কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি জন্মাষ্টমীর কিছু কথা। তো জন্মাষ্টমী তো আর কদিন বাদেই বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সামনে আসতে চলেছে জন্মাষ্টমী উৎসব। হিন্দুদের 12 মাসে 13 পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকী অষ্টম এবং শ্রীবিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল। প্রতি বছর এই তিথিতে শ্রীকৃষ্ণ ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়ে থাকে। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণ অষ্টমী, গোকুলা অষ্টমী, রোহিণী এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নামে পরিচিত। এবার চলুন দেখে নেওয়া যাক এই পর্বের কি কি থাকছে। 2024 সালে জন্মাষ্টমী কবে পড়েছে, অষ্টমী তিথি শুরু এবং শেষ কখন, তারপরে আমরা জানব নিশীথকালীন পুজোর সময়সূচি ও পালনের তাৎপর্য। জন্মাষ্টমীর দিন গোপালকে কী কী ভোগ নিবেদন করতে হবে বা গোপালের প্রিয় ভোগ কী কী, তা সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে জেনে নিব জন্মাষ্টমী 2024-এ কবে পড়েছে। 2024 সালে জন্মাষ্টমী পড়েছে 26শে আগস্ট 2024 সোমবার। অষ্টমী মুহূর্ত শুরু হবে 26শে আগস্ট 2024 রাত্রি 3টা 30 মিনিটে। অষ্টমী মুহূর্ত শেষ হবে মঙ্গলবার 27শে আগস্ট 2024 রাত্রি 2টা 20 মিনিটে। নিশীথকালীন পুজোর সময়সূচি 12টা 1 মিনিট থেকে রাত্রি 12টা 45 মিনিট পর্যন্ত। এবার জেনে নেব জন্মাষ্টমী তিথির 26শে আগস্ট দুপুর 3টা 39 মিনিটে শুরু হচ্ছে। এই তিথি শেষ হবে 27শে আগস্ট 2টা 19 মিনিটে। রোহিণী নক্ষত্র শুরু হবে 26শে আগস্ট দুপুর 3টা 55 মিনিট, শেষ হবে 27শে আগস্ট দুপুর 3টে 38 মিনিটে। এরপর জানব জন্মাষ্টমী পুজোর তাৎপর্য।
শ্রীকৃষ্ণের ভক্তরা, বৈষ্ণব সম্প্রদায়, ইস্কন অনুগামীরা খুবই জাঁকজমক করে জন্মাষ্টমী পালন করে। এই দিনটিতে 56 ভোগ গোপালকে নিবেদন করে থাকে। মনে করা হয় গোপালকে তুষ্ট করলে সকল ভক্তকে তিনি মনস্কামনা পূরণ করে এবং ধনলাভ করা সম্ভব হয়। জন্মাষ্টমীর দিন ধন লাভ করার জন্য রাধাকৃষ্ণের পুট্টিতে হলুদ মালা দিয়ে পূজা অর্চনা করার কথা হিন্দু পুরাণে রয়েছে। এবার জেনে নেওয়া যাক অষ্টমী ভোগ বা গোপালের প্রিয় ভোগ কী কী। জন্মাষ্টমী খুব সুন্দরভাবে নিয়মকানুন সম্পূর্ণ করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। নন্দগোপালকে ছোট শিশুর মতোই ভালোবাসে সকলে, তাই ভালোবেসে একাধিক ভোগ উৎসর্গ করে থাকে সবাই। নন্দীগোপালের সবচেয়ে প্রিয় ভোগ হলো মাখন মিশ্রি, তালের বড়া, তালের ক্ষীর, এছাড়া চালের পায়েস, মালপোয়া, মোহনভোগ, নারকেল নাড়ু, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি। নন্দীগোপালের এগুলি খুবই প্রিয়। জন্মাষ্টমী ভোগের মধ্যে 56 ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 56 রকমের নৈবেদ্যর সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুসারে 56 ভোগে থাকছে 16 ধরনের জল খাবার, 20 ধরনের মিষ্টি এবং 20 ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করতে হয়। নন্দীগোপালকে যে কটি ভোগ নিবেদন করবেন, প্রত্যেকটা ভোগে যাতে তুলসী পাতা থাকে সেই দিকে বিশেষভাবে নজর দিতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে যদি ভক্তি থাকে মনে, তাহলে একটা তুলসী পাতাতেই শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আমার ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।